নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটা দারুণ ফার্টিলাইজার, যা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি fartilizar. এই ফার্টিলাইজারটা গাছে দিলে যে গাছে ফুল ফল আসে না, ও এক সপ্তাহের ভেতরে এক সপ্তাহের মধ্যে ফুল এসে যাবে। সপ্তাহে দুদিন করে এইটা দিতে পারো গাছে। যে কোনো যে গাছে ফুল আসবে না সেই গাছের জন্য এটা সপ্তাহে দুদিন করে দিলেই হবে। চলুন দেখে নিই। এইটা হচ্ছে পেঁয়াজ, আমাদের বাজার থেকে পেঁয়াজ এনেছিলো, পচে গেলো, সেইটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক সপ্তাহ। আর এটা হচ্ছে খোল ভেজানো জল, তাতে মিক্স করে ওতে আর একটু জল পাইল করে আমাদের যে রান্না করার হলুদ থাকে সেই হলুদ এক চামচ এতে পাইল করে দেবেন, যাতে বর্ষাকালে গাছের গোড়ায় এটা দিলে ফাঙ্গাস না লাগে। আর সে বিষয়ে তো দেখতে হবে। এইটা সপ্তাহে দুদিন করে গাছে দেবে, তাহলে দেখবেন ফুলে ফুলে গোটা গাছ সব ভরে গেছে। দেখো বন্ধুরা, আমি এটা সব মিক্স করে নিয়ে একসঙ্গে দেখো আমার এই রজনীগন্ধা গাছটা দেখো কুঁড়িতে ভরে গেছে। আমি এরকম সপ্তাহে দুদিন করে দিই। এই দেখো বন্ধুরা, এই একটা কুঁড়ি, ওই একটা কুঁড়ি, প্রচুর কুঁড়ি আসছে। দেখো এই আমি প্রতিটা গাছেতে যেই গাছে আমার ফুল নেবার ইচ্ছা আমি সেই গাছগুলোতে দিয়ে দেবো। দেখো এরম করে তোমরাও দিতে পারো। আর আমার এই রজনীগন্ধা
এগুলি কিছুদিন হলো চারা বসিয়েছি।
তো স্টিক উঠছে, ছোট ছোট স্টিক উঠেছে, আমি এগুলোতেও দেবো, কারণ আমি এগুলো ফুল নেব, তাই এগুলোতেও দিয়ে দিচ্ছি। আর এই ছিল আমার ভিডিও। নমস্কার বন্ধুরা।